আলাইকুম, আমি আলাল বলছি। আজকে নতুন একটা ভিডিওতে আসলাম, একটা গিরি এসি। তো নতুন একটা এসি লাগাবো, গিরি এসি। তো আপনাদেরকে একটু প্যাকেটটা খুলে দেখাই। এটা একবারে আপডেট একটা এসি মডেল। তো আপনারা যারা যারা গিরি এসি নিতে চান, তো ভাবলাম একটা ভিডিও করে দেখাই আপনাদেরকে যে গিরি এসির সাথে কি কি দেওয়া হয়। এটা হচ্ছে প্যাকেটটা, এখন আনবক্সিং করতেছি। এটা হচ্ছে ইনডোরের বডিটা, একটু সামনে আন। এই হচ্ছে প্যাকেটিং এর অবস্থা। এটা একটা পাইপ দিয়ে দিচ্ছে। আর এই হচ্ছে এসির রিমোট, রিমোট আর বাদ বাকি হচ্ছে কি আপনার ভিতরে পুডিং দেওয়া আছে, আর ম্যানুয়াল বই দেওয়া আছে, মানে কি কি অপশন আছে, মোড আছে, এইগুলো। হচ্ছে এসিটা বের করবো। এই কপার তারটা পিছনে দিয়ে দিছে এসির। এটা হচ্ছে কপার তার, যেটা ইনডোর থেকে আউটডোর পর্যন্ত কালেকশন হয়। হচ্ছে কি ইনডোরটা খুলি দেখি। এই হচ্ছে এসির সামনের সাইড, দেখতে পাচ্ছেন ভিউটা। আর এখন হচ্ছে গিয়ে আউটডোরটা আনবক্সিং করবো। এই হচ্ছে আউটডোর। এই হচ্ছে আউটডোর, কপার পাইপটা দিয়ে দিছে। এই পিছনে একটা দেওয়া আছে, আর হচ্ছে সামনে একটা দেওয়া আছে, আর কি দেওয়া আছে, র্যাপিং টেপ দেওয়া আছে সাথে। তো এই হচ্ছে অবস্থা। বাদ বাকি ইনডোরটা লাগাই পরে হচ্ছে ভিডিওতে আপনাদের দেখে দেখাইতেছি। ধর, ইনডোরটা দে দে এদিকে পিছন ধরিস, পাইপটা ঢুকাই দিছান। দেখ লেভেলটা দেখ, ঠিক আছে? হ্যাঁ ওকে দে।
চলে যাব, এর আগে অ্যাঙ্গেলটা ফিটিং করে নিতেছি। এই হচ্ছে আমাদের ফ্রেম, যেটা কিনা হচ্ছে আমরা বাইরে লাগাবো। আর আজকে বলে রাখি, আজকে গরম হচ্ছে অতিরিক্ত গরম, দেখতেছেন অবস্থা ঘামায় কি হয়েছে। তো গরম বলে লাভ নেই, কাজ করতে হবে। তো এত কষ্ট করে কাজ করতেছি বা ভিডিও করতেছি শুধু আপনাদের দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। বাদ বাকি বাইরে যাওয়ার সময় দেখাচ্ছি আপনাদেরকে। এখন অবশ্য চলে যাব বাইরের সাইডে। তো এই যে রশি ফালাবে, আর হচ্ছে একটু সামনে আসো। তো দেখা যাচ্ছে নাকি ওই যে দেখতেছেন একটা খালি অ্যাঙ্গেলে যে সাদা পাইপ বেরিয়েছে, ওইখানে লাগাবো হচ্ছে আউটডোরটা। তো বিল্ডিং হচ্ছে টোটাল সাততলা, আমরা হচ্ছে এসি লাগাবো হচ্ছে আপনার চারতলায়। তো ওই যে এখন দড়ি ফালাবো, দড়ি ফালে। আর অবশ্য যথেষ্ট পরিমাণ সেফটি নিয়ে কাজ করি, যতটুকু সেফটি প্রয়োজন সেফটি নিয়ে কাজ করি। সেফটি হচ্ছে মেন, সেফটি না নিলে তো হবে না। যেহেতু রিস্কের কাজ করি, এসির কাজ বলতেই হচ্ছে রিস্ক। তো আপনারা অবশ্যই সবসময় শুনে থাকেন যে এসির কাম করতে গিয়ে মাঝে মধ্যে এই হয় সে দুর্ঘটনা হয়। তো অবশ্য আমরা অবশ্যই সেফটি নিয়ে কাজ করার চেষ্টা করি সবসময়। তো বাদ বাকিটাকে নামি, নামা কইস। এখন চলে যাব হচ্ছে বাইরে, দড়ি বেঁধে নিলাম। পিছন ধর, দেখেন কিভাবে নেমে কাজ করতে হয়। এখন ধরছস, বিসমিল্লাহ, নামলাম। হ্যাঁ, বিসমিল্লাহ। লুজ দে, লুজ দে, হ্যাঁ লুজ দে, আস্তে আস্তে দে, লুজ দে। হয়েছে, নিচে আয়। তো কাজ আমার প্রায় শেষ, এখন হচ্ছে অ্যাঙ্গেলটা ফিটিং দিতেছি। তো ফিটিং করে কাজ কমপ্লিট করে ফেললাম। তো আপনারা যারা যারা হচ্ছে গিয়ে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন খুব। তো এসি যে এখন অন করে দিছি, ঠান্ডা ঠান্ডা ঠিক আছে আলহামদুলিল্লাহ। যদি কোনো সমস্যা নাই, ঠান্ডা ঠান্ডা সব পারফেক্ট।